আর আশপাশে যে হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের যারা মানুষ আছে এদেরকে নিরাপত্তা দেবেন। এই বাংলাদেশে আলহামদুলিল্লাহ দেখেছেন আপনারা, আলেম ওলামা, তারপরে সাধারণ ছাত্ররা এবং মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত এখন মন্দিরগুলো পাহারা দিচ্ছে। এখানে মন্দিরগুলো পাহারা দিচ্ছে হুজুররা, সাধারণ ছাত্ররা, আলেম ওলামারা। আর ভারতের কিছু মিডিয়া প্রচার করতেছে এই দেশে হিন্দুকে মারা শেষ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদের উদ্দেশ্য খারাপ, এই সমস্ত জালেমগুলোকে কড়া জবাব দিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? বাবরি মসজিদ ভেঙেছো তোমরা, আমাদের বাংলাদেশে এখনো কোনো মন্দিরকে এভাবে উৎপাত করা হয় নাই, ঠিক কিনা? আমরা কোনো হিন্দুকে আঘাত করি না, করবও না। প্রিয় ভাইরা আমার, নতুন সময়, নতুন এলাকা, নতুন সিচুয়েশন, আমরা আজকে থেকে দৃঢ় সংকল্পবদ্ধ হব যে কেউ কারো ক্ষতি করব না, ইনশাল্লাহ বলেন। আরেকজনের হক নষ্ট করব না, আরেকজনের উপরে হামলা মামলা করব না, ইনশাল্লাহ বলেন। রাষ্ট্রীয় সম্পদ হেফাজত করবো, ইনশাল্লাহ বলেন। অন্যায়ের প্রতিবাদ যেমনইভাবে ছাত্ররা করেছে, মুরব্বীদেরও দায়িত্ব হচ্ছে প্রতিবাদ করা। যখনই আপনি নীরব হয়ে যাবেন, অন্যায়ের প্রতিবাদ না করবেন, সেখানে কিন্তু অপরাধ প্রবণতা বেড়ে যাবে, ঠিক না? সুতরাং অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছে কি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। মধ্যমপন্থী জাতি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ তাআলা উত্তম জাতি হিসেবে আমাদেরকে বানিয়েছেন। আমাদের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যে তোমরা সৎ কাজের আদেশ করবে মানুষকে, অসৎ কাজ থেকে তোমরা মানুষকে বিরত রাখবে, ইনশাআল্লাহ বলেন। ভ্রাতৃত্বটা এটা বজায় রাখতে হবে। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুমিনরা পরস্পর কি ভাই ভাই, অন্যের ব্যথায় ব্যথিত হওয়া। আল্লাহর হাবিব বলছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। আল্লাহ নবী বলেছেন, সারা পৃথিবীর সমগ্র মুসলমানরা হচ্ছে একটি দেহের মতো। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি করে, কে জামাত করে, যে মুসলমান সেই আমার বন্ধু। কথা বলেন ঠিক কিনা? যে মুসলমান সেই আমাদের বন্ধু। আর আশপাশে যে হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের যারা মানুষ আছে এদেরকে নিরাপত্তা দেবেন। এই বাংলাদেশে আলহামদুলিল্লাহ দেখেছেন আপনারা, আলেম ওলামা, তারপরে সাধারণ ছাত্ররা এবং মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত এখন মন্দিরগুলো পাহারা দিচ্ছে। এখানে মন্দিরগুলো পাহারা দিচ্ছে হুজুররা, সাধারণ ছাত্ররা, আলেম ওলামারা। আর ভারতের কিছু মিডিয়া প্রচার করতেছে এই দেশে হিন্দুকে মারা শেষ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদের উদ্দেশ্য খারাপ, এই সমস্ত জালেমগুলোকে কড়া জবাব দিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? বাবরি মসজিদ ভেঙেছো তোমরা, আমাদের বাংলাদেশে এখনো কোনো মন্দিরকে এভাবে উৎপাত করা হয় নাই, ঠিক কিনা?
চুরি হয়েছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু বাবরি মসজিদের মতো তোমরা ভারতের 25 কোটি মুসলমানের হৃদয়ের রক্তক্ষরণ ঘটিয়েছ। বাংলাদেশের মানুষ বাবরি মসজিদের জন্য কেঁদেছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বলে নাই। বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের সাথে একেবারে সহাবস্থান করে, ভাই ভাইয়ের মতো চলাচল করে। আমরা কোনো হিন্দুকে আঘাত করি না, করবও না, ইনশাল্লাহ বলেন। খ্রিস্টানকে, অন্য ধর্মের মানুষদেরকে আমরা কখনো আঘাত করি না, করবো না, ইনশাল্লাহ বলেন। হ্যাঁ, তখন আঘাত করব যখন তারা আঘাত করবে। কথা বলেন ঠিক না? কারণ তখন প্রতিরোধ করতে হবে। কিন্তু এখন কোনো হিন্দুকে মুসলমানদেরকে মারতেছে না, কিন্তু কিছু মানুষের মায়া কান্না, চুরমার করে ফেললো, ভাঙিয়া ফেললো, উড়াইয়া ফেললো, এই সমস্ত জিনিসগুলো মিডিয়ায় নিয়ে এসা দাদা বাবুদের দৃষ্টিটা এদিকে আনতে চাই, যদি একটু কৃপা করে আবার বসায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কোনো হিন্দুর ক্ষতি করবেন না, কোনো খ্রিস্টানের ক্ষতি করবেন না, কোনো মন্দিরের ক্ষতি করবেন না, ইনশাল্লাহ বলেন। আরো জোরে বলেন। বরঞ্চ আপনার ইসলামের, আমার ইসলামের, এই যে মুসলমান আমরা, আমাদের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরব। যদি সৌন্দর্য তুলে ধরি তাহলে তারা ইসলামে দীক্ষিত হবে, ইসলামের সৌন্দর্য অবলোকন করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।